তাওয়াজা আহাদুন লিল্লাহ, কোন ব্যক্তি যদি কোনো মানুষের কাছে আল্লাহর জন্য নম্রতা অবলম্বন করে, কারোর কাছে যদি সে বিনয়ী হয়, নরম মনের পরিচয় দেয়, ইল্লা রাফাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিনয়ী ব্যক্তিকে আকাশ চুম্বী মর্যাদা দান করে দেয়। আল্লাহ তাআলা বান্দাকে মাটির পদার্থ দিয়ে এই জন্য সৃষ্টি করছেন, বান্দা যেন বিনয়ী হয়। আল্লাহ রাসূল বলেন, যে বান্দা বিনয়ী হয় আল্লাহ তাআলা তাকে সর্বোচ্চ মর্যাদা দান করেন। তিরমিজি শরীফের 342 নম্বর হাদিসের মধ্যে আসছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন বিনয়ী ছিলেন, কেমন নম্র ছিলেন, কেমন কোমল মনের অধিকারী ছিলেন। আনা আয়েশা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখসিফু না'লা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বিনয়ী ছিলেন, এমন নম্র ছিলেন, তিনি রাসূল তার নিজের জুতাকে নিজে ঠিক করে নিতেন, জুতার ফিতা ছিঁড়ে গেলে নিজে নিজে এটাকে আবার মেরামত করতেন। এটা কিন্তু বিনয়ী হইলেই হয়, যার ভিতরে অহংকার আছে সে এটা পারবে না। যে বিনয়ী মানুষ, নম্র মানুষ, সে এটা পারবে। আল্লাহ রাসূল নিজের জুতাকে নিজে ঠিক করে নিতেন, সিলি করতেন, ফিতা ছিঁড়ে গেলে এটাকে আবার মেরামত করতেন। এরপর ওয়ায়াখিতু সাওবা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড় নিজে সিলি করতেন, টুপি বা চাদর ইত্যাদি ছিঁড়ে গেলে নিজে এটাকে আবার সুই সুতা দিয়ে সিলি করতেন, নিজেকে বিলীন করে দিতেন। ওয়ায়ামালু ফি বাইতিহি কামা ইয়ামালু আহাদুকুম ফি বাইতিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসার মধ্যে এভাবে সমস্ত কাজকে আমার সাথে করতেন যেভাবে তোমরা প্রত্যেকে বাসায় কাজ করে থাকো। তোমরা যেভাবে বাসায় কাজ করো, আল্লাহ রাসূল আমার সাথে এভাবে বাসায় কাজ করতেন। وقالت كان بشرا من البشر يفلي ثوبه ويحلب شاته ويخدم نفسه। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন অভ্যাস ছিল, রাসূল এমন বিনয়ী ছিলেন। ক্বালাত কানা বাশারাম মিনাল বাশারি, তিনি বলেন যে আল্লাহর রাসূল তিনি তোমাদের মতো একজন মানুষ ছিলেন। ইফলি সাওবা, রাসূলের কাপড়ের মধ্যে যদি কোনো সময় উকুন লেগে যেত, ওই উকুনগুলি আল্লাহ রাসূল নিজের হাতে সরাইতেন। ওয়াহলিবু শাতা, এবং তিনি বকরিকে দুহন করতেন। এবার দুধ দহন করে না, বকরি দোহন করে, আল্লাহ রাসূল নিজে এভাবে বকরি দোহন করতেন। ওয়ায়াখদুমু নাফসা, আর তিনি নিজের সমস্ত কাজকে নিজে করতেন, নিজের সেবা নিজে করতেন। সাহাবায়ে কেরামের ভিতরে ঠিক এমনই। 29 নম্বর পারা সূরা দাহারের 1 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হে মানুষ, তুমি ওই সময়ের কথা চিন্তা করো যেই সময় তুমি পৃথিবীতে তোমার কোনো অস্তিত্বই ছিল না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। হে মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাকে তুচ্ছ জিনিস থেকে তোমাকে সৃষ্টি করেছি। ফাজআলনাহু সামিআন বাসীরা। হে মানুষ, এরপর আমি তোমাকে চক্ষু দান করেছি, তুমি দেখতে পারো, তোমাকে শ্রবণ শক্তি দান করেছি, তুমি শুনতে পারো। সুতরাং তুমি বিনয়ী হও, কারণ এক সময় আমি বলতে কিছুই ছিলাম না, আবার কিছুদিন পরে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন 15 নম্বর পারা সূরা তোহার 55 নম্বর আয়াতের মধ্যে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে মানুষ, আমি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার তোমাকে মৃত্যুদান করার মাধ্যমে মাটিতেই ফিরিয়ে দিব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আমি আল্লাহ তাআলা তোমাকে মাটি থেকেই পুনরুত্থান করব। সুতরাং তুমি বিনয়ী হয়ে যাও, তুমি নম্র হয়ে যাও। আমি তো তোমাকে মাটি থেকেই সৃষ্টি করেছি, আবার তো তোমাকে আমি মাটির মধ্যেই তোমাকে সমাধিত করে দিব, মাটির মধ্যেই আবার তোমাকে আমি নিয়ে যাব। ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তো আমি আল্লাহ তোমাকে মাটি থেকে পুনরুত্থিত করব, আবার উঠাবো। আল্লাহ বুঝাইতে চান যে বান্দা, তুমি নম্র হয়ে যাও, তুমি নমনীয়তা অবলম্বন করো, তোমার মনটাকে তুমি নরম বানাও, তোমার মনটাকে তুমি কোমল বানাও। বুখারী শরীফের 6071 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ألا أخبركم بأهل الجنة। আল্লাহর রাসূল বলেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি কি তোমাদেরকে জান্নাতি ব্যক্তিদের পরিচয় দিয়ে দিব? তোমাদের মধ্যে কোন ব্যক্তি জান্নাতি? আল্লাহর রাসূল বলেন, কুল্লু দাঈফিন মুতাদাইফিন, প্রত্যেক ওই ব্যক্তি যে ব্যক্তি দুর্বল এবং নম্র ও বিনয়ী, ওই ব্যক্তি হলো জান্নাতি। তোমাদের মধ্যে যেই ব্যক্তিটা সবচেয়ে বেশি নরম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি সবচেয়ে দুর্বল, যে ব্যক্তির নমনীয়তা বেশি, ওই ব্যক্তি হলো জান্নাতি। এটা হলো জান্নাতের একটা মার্কা বলে দিছে আর কি। আরো জিনিস থাকতে হইব, এটা একটা মার্কা যে জান্নাতি মানুষের একটা পরিচয়। আল্লাহ রাসূল বলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, হে সাহাবায়ে কেরাম শোনো, আমি কি তোমাদেরকে বর্ণনা করে দিব তোমাদের মধ্যে থেকে কোন ব্যক্তি জাহান্নামী? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন। আল্লাহর রাসূল বলেন, তোমাদের থেকে প্রত্যেক ওই ব্যক্তি জাহান্নামী যে ব্যক্তি রূঢ় স্বভাবের হয়, যে ব্যক্তি দাম্ভিকপূর্ণ হয়, যে ব্যক্তির ভিতরে হিংসা থাকে, ওই হিংসুক অহংকারী দাম্ভিক ব্যক্তি হলো জাহান্নামী। মুসলিম শরীফের 2593 নাম্বার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। হাদিসটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, ইয়া আয়েশা, হে আয়েশা তুমি শুনো, ইন্নাল্লাহা রফিকুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে নম্র, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে কোমল, ইউহিব্বুর রিফকা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নম্রতাকে, বিনয়কে, কোমলতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। ওয়া ইউতি আলার রিফকি মা লা ইউতি আলাল উনফ, আল্লাহর রাসূল বলেন, এই নম্র এবং বিনয়ী ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন কিছু দান করেন, এমন কিছু কল্যাণ এবং মঙ্গল তার জন্য ফয়সালা করে রেখেছেন, মা লা ইউতি আলাল উনফ, যে ব্যক্তির ভিতরে নম্রতা নাই, বিনয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই মহামূল্যবান সম্পদ দান করেন। আল্লাহ তাআলা বিনয়ী মানুষের জন্য যেটা দান করছেন। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يحب الرفق في الأمر كله। আল্লাহর রাসূল বলেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের জন্য তার দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, তার জীবন পরিচালনার সূচনা থেকে একবারে শেষ পর্যন্ত তার জীবনের যতগুলো বিষয় তার সম্মুখীন হয়, যত বিষয় তার সামনে আসে, সমস্ত বিষয়ের মধ্যে যেই ব্যক্তি নম্রতাকে অবলম্বন করে, নম্রতাকে গ্রহণ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সবচেয়ে বেশি পছন্দ করে। আল্লাহ রাসূল বলেন, মান উতিয়া হাযযাহু মিনার রিফক, যে ব্যক্তিকে বিনয় এবং নম্রতার গুণ দেওয়া হয়েছে, যে ব্যক্তির মনটাকে কোমল করে দেওয়া হয়েছে, নরম করে দেওয়া হয়েছে, ও ব্যক্তিকে একটা বিশাল কল্যাণের মালিক বানিয়ে দেওয়া হয়েছে। আর যে ব্যক্তি এই নম্রতা বিনয়ের গুণ অর্জন করতে পারে নাই, সে বিশাল বড় একটি কল্যাণ থেকে বঞ্চিত হয়েছে। তিরমিজি শরীফের 2029 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, তাওয়াজা লিল্লাহ। কোন ব্যক্তি যদি কোনো মানুষের কাছে আল্লাহর জন্য নম্রতা অবলম্বন করে, কারোর কাছে যদি সে বিনয়ী হয়, নরম মনের পরিচয় দেয়, ইল্লা রাফাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিনয়ী ব্যক্তিকে আকাশ চুম্বী মর্যাদা দান করে দেয়। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, কিছু লোক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, একটু দুষ্ট প্রকৃতির লোক রাসূলের কাছে আয়েশা বলতেছে, আসসামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসামু মানে আসসালামু বলেন, আসসামু, আসসামু অর্থ আপনি ধ্বংস হয়ে যান বা আপনি মৃত্যুবরণ করেন, আর আসসালামু অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। তো আল্লাহ রাসূল বলার শোনার পরে বলছে, ওয়া আলাইক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে ছিলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা অনেক কষ্ট পাইছেন যে রাসূলকে বদদোয়া করতেছে এই দুষ্ট প্রকৃতির লোকগুলো, গায়ে লাগিয়ে গেছে। তো ভিতর থেকে উনি বলতেছে যে তোমরা ধ্বংস হও, তোমরা মরে যাও, রাসূল মরবে কেন? অর্থ অনুযায়ী একটি উত্তর দিয়েছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, হে আয়েশা, আলাইকি বির রিফ, তুমি নমনীয়তা অবলম্বন করো, তুমি নম্রতা অবলম্বন করো, তোমার মনটাকে একটু নরম করো। আল্লাহ রাসূল এটা পছন্দ করেন নাই তার সাথে প্রত্যুত্তর দেওয়াটা। আল্লাহ রাসূল বলেন, ফাইন্নার রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানাহু। মানুষ যখন কোনো বিষয়ে নম্রতা অবলম্বন করে, আল্লাহ তাআলা তার ওই কথাটাকে, ওই কাজটাকে সৌন্দর্যমণ্ডিত করে দেন। আর ওয়ালা ইউনজাউ মিন শাইইন ইল্লা শানা। আর যদি সে রূঢ় প্রকৃতির হয়, সে কর্কশভাষী হয়, হিংসা করে সে প্রতি উত্তর দেয়, তাহলে তার ভালো কথাটা, ভালো কাজটাও ত্রুটিযুক্ত হয়ে যায়। তার ভালো কথাটা, কাজটার মধ্যে কোনো খায়ের বরকত থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা বুঝাইলেন যে নম্রতা অবলম্বন করার মধ্যে একটা বান্দার প্রকৃত সফলতা। আল্লাহ রাসূল বলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আর রিফকু রাসুল হিকমা, সমস্ত হিকমতের, সমস্ত আমলের মূল হলো নম্রতা। সমস্ত আমলের মূল হলো মানুষের ভদ্রতা, বিনয়ী। সমস্ত আমলের মূল হলো মানুষের কোমলতা। যার ভিতরে কোমলতা বেশি, যার মন নরম বেশি, আল্লাহ তাআলার কাছে সে সবচেয়ে বেশি দামি। মুসনাদে আহমদের 5543 নম্বর হাদিস। হাদিসটি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাওয়াক্কিআন আলা আসা। তিনি বলেন, আল্লাহর রাসূল একদিন আমাদের কাছে এইভাবে আসলেন যে রাসূল লাঠির উপরে এইভাবে ভর দিয়ে, লাঠি ধরে ধরে হেঁটে হেঁটে ভর দিয়ে আসতেছিলেন। ফাকুমতু ইলাইহি, আমরা আল্লাহ রাসূলের পাশে গিয়ে সম্মানার্থে শ্রদ্ধা দেখানোর জন্য আমরা রাসূলের কাছে দাঁড়িয়ে গেলাম।
ফাকালা লা তাকুম কামা তাকুমুল আআজিমু ইউআযযাবু বা'দুহুম বা'দা। আল্লাহর রাসূল বলেন, হে সাহাবায়ে কেরাম, আমি রাসূল আসার কারণে তোমরা দেখা যায় আমার সম্মানে দাঁড়িয়ে গিয়েছো। আল্লাহর রাসূল বলে, তোমরা এই কাজটা করবে না। যেভাবে অনারবিরা তাদের কোনো শ্রদ্ধেয় ব্যক্তি আসলে, সম্মানী ব্যক্তি আসলে তারা দাঁড়িয়ে সম্মান করে, আল্লাহ আর রাসূল বলে, তোমরা আমাকে দাঁড়িয়ে এভাবে সম্মান করবে না, আমি এটা পছন্দ করি না। দেখা যায় বস যদি অফিসে আসে, কর্মচারী যারা থাকে এরা দাঁড়ায় যায়, দাঁড়ায় না? সম্মানার্থে দাঁড়ায় যায়, স্যার আসছে। তো স্যারে যদি এই কথা বলতে পারে যে তোমরা দাঁড়াইছো কেন, আমাকে দাঁড়ায় সম্মান করার দরকার নেই, তোমরা আমার জন্য দোয়া করবা, তোমাদের একটা সম্মান আছে, তোমরা বসো, তাহলে বুঝতে বুঝে স্যার বড় মনের মানুষ। হ্যাঁ, কারণ উনি আজকে আপনার ইয়াতে ডিপার্টমেন্টে চাকরি করে বলে ওনাকে আপনাকে শ্রদ্ধা করার জন্য ওনারা দাঁড়াইতে হয়েছে বাধ্য হয়ে। কিন্তু আপনি যদি বলেন যে তুমি তো আমার কর্মচারী, তোমারও তো একটা সম্মান আছে, তুমি দাঁড়াবে কেন, আমি তো মানুষ, বসো, আমি বসছি, তুমি বসো, দেখবেন আপনার মন শান্তি দিবে, স্যার তো ভালো মনের মানুষ। আল্লাহ রাসূল এমন ছিলেন। আল্লাহ রাসূল বলেন, মুসনাদে বাজ্জারের 5712 নম্বর হাদিস, হাদিসটি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إنما أنا عبد آكل كما يأكل العبد। হে সাহাবায়ে কেরাম, আমি তো হচ্ছি একজন গোলাম, আমি তো একজন কৃতদাস। আমি যখন খানা খাই, আমি এইভাবে খানা খাই যেভাবে একজন গোলাম খাবার খায়। আল্লাহ রাসূল যেভাবে খানা খাইতেন, একবারে বিনয়ের সাথে সংকুচিত হয়ে খানার প্রতি মুখাপেক্ষী, আল্লাহর প্রতি মুতাওয়াজ্জে এমন ভাবে খাইতেন যে একবারে অসহায় ব্যক্তি, খাওয়ার মধ্যে কোনো ভাবসাব নাই, এমন ভাবে খাইতেন মনে হইতো যে উনি একটা মাটির মানুষ। খাবার খাইতেন খুব ভদ্রতার সাথে, নম্রতার সাথে। কিন্তু আল্লাহ রাসূল খানা খাইতেন এইভাবে বিনয়ের সাথে।